আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি সুন্দর বিষয় শেয়ার করব। সেটি হচ্ছে যে অনেকে চিন্তিত হয়ে আমাদের কাছে আসেন যে আপনার বাচ্চাটি স্পেশাল কিনা। আসলে এটা আমাদের কাছে না এসে আপনি বাসায় পরীক্ষা করে নিতে পারেন যে কোন ব্যাপারগুলো আপনার বাচ্চার মধ্যে থাকা স্বাভাবিক আর কোনগুলো থাকা অস্বাভাবিক। তাহলে যে ব্যাপারগুলো স্বাভাবিক সেগুলোই আমি আগে বলছি যে আপনার বাচ্চাটি আপনার হাঁটুতে বা শরীরে বেয়ে উঠে কিনা, এটা একটা স্বাভাবিক ব্যাপার। সে মিশতে চাইবে মানুষের সাথে এবং লুকোচুরি খেলতে চাইবে এবং ফোনে মিছামিছি খেলতে চাইবে। আপনাকে দৃষ্টি আকর্ষণ করার জন্য সে আপনাকে ডাকবে। আর রেলগাড়ি কিংবা ছোট খেলনা, এই খেলনাগুলো সে আস্তে আস্তে ধীরে ধীরে খেলার চেষ্টা করবে। আর কোনো আপনার একটু আপনার কাছ থেকে কোনো কিছু কৌতূহলী হয়ে সে জানতে চাবে কিংবা তাকাবে, এটিও একটি স্বাভাবিক ব্যাপার। তারপর আপনার শিশু আপনার চোখে চোখ রেখে কথা বলবে, এটিও একটা স্বাভাবিক ব্যাপার। তারপরে আছে যে হ্যাঁ, আপনি না, সে যদি উত্তর করার মতো বয়স হয়, যদি আপনি নাম ধরে ডাকেন, সে যদি উত্তর করে কিংবা তাকায়, এটিও ভালো। আপনার শিশুটি হাঁটে কিনা এটা খেয়াল করবেন, কারণ হাঁটাটা একটা স্বাভাবিক প্রসেস। যদি না হাঁটে তাহলে আমি পরে বলছি। আর সেটা হলো যে আপনি যখন কাজ করেন তখন আপনার বাচ্চাটি তাকানোর কথা, সে তাকায় কিনা খেয়াল করবেন। আর হলো আপনার অমনোযোগী, সে যদি অমনোযোগী হয় আপনি চিন্তিত হন কিনা এই ব্যাপারগুলো খেয়াল করবেন। অন্য যা বলে সে সেই ব্যাপারটি খেয়াল করার চেষ্টা করে কিনা। আর হলো আশ্চর্যভাবে সে কোনো কিছু অল্পতে আশ্চর্যভাবে ভয় পায় কিনা। তো এখানে স্বাভাবিক ব্যাপারগুলি আমি বললাম যে এই ব্যাপারগুলো কিন্তু আপনার বাচ্চার মধ্যে থাকাটাই স্বাভাবিক। আর অস্বাভাবিক হলো যদি আপনি দেখেন যে আপনার বাচ্চাটি অন্যের সাথে মিশতে আগ্রহী না বা আগ্রহ কম, তাহলে এটা একটা পয়েন্ট ধরতে পারেন অস্বাভাবিকের মধ্যে। আরেকটা হলো যে ফোনে মিছামিছি কথা বা মিছামিছি খেলা সে কখনোই করে না বা মিছামিছি কিছুই করে না, এটা একটা অস্বাভাবিক ব্যাপার। আর আঙ্গুল বারবার হাতের আঙ্গুল মুখের কাছে আনা কিংবা তার মুখের আশেপাশে আঙ্গুলগুলো রাখা, এটাও একটা অস্বাভাবিক সাইন। আর যে ব্যাপারটি হলো যে বাচ্চা আপনার বাচ্চাটি কোনো কিছুতে কৌতূহল হয় না বা আশ্চর্য হয় না, এটাও একটা অস্বাভাবিক আচরণ একটা শিশুর। আর হলো আই কন্ট্যাক্ট করা বা আপনার চোখে চোখ না রাখা, এটা একটা অস্বাভাবিক ব্যাপার। আর আপনি যদি হাসি দেন সে হাসিটা অনুকরণ করে কি না, কারণ আসলে বাচ্চারা মাকে অনুকরণ করে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। যদি আপনার বাচ্চা কখনোই আপনাকে অনুকরণ না করে তাহলে আপনি ধরে নিতে পারেন এটা একটা আপনার শিশুর অস্বাভাবিক আচরণ।
তাছাড়া যে আপনার বাচ্চা যদি না হাঁটে, এটা একটা ভয়ের ব্যাপার যে সে আসলে হাঁটে কি না। তো এই যদি আচরণগুলো আপনি দেখে থাকেন আপনার শিশুর মধ্যে, তাহলে আপনি বুঝবেন যে না, আসলে আমার বাচ্চাটা আট দশটা বাচ্চা থেকে একটু হয়তো আলাদা, তখন হয়তো আমাদের কাছে আসার জন্য আপনি চিন্তা ভাবনা করতে পারেন। তাছাড়া যদি দেখেন যে না, আমি যে প্রথমে বলেছিলাম যে স্বাভাবিক ব্যাপারগুলো যদি থাকে আর যে অস্বাভাবিক আচরণগুলো, এগুলো যদি আপনার বাচ্চার মধ্যে না থাকে, তাহলে আলহামদুলিল্লাহ আপনি আশা করতে পারেন যে আপনি একটা সুস্থ বাচ্চার প্যারেন্টস। আর যদি অস্বাভাবিক কোনো কিছু দেখেন, ভয়ের কিছু নেই, আল্লাহর রহমতে আমাদের কাছে আসবেন, আমাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমরা হয়তো সঠিকভাবে নির্ণয় করতে পারবো আসলে আপনার বাচ্চাটির মাইল্ড কিংবা সামান্য স্পেশালিটি আছে কিনা। ঠিক আছে, আজকের মতো এখানেই, ধন্যবাদ।